এবার হচ্ছে দুই দাগ, 20 মিটার লম্বা একটি মই দেওয়ালের সাথে খাড়াভাবে আছে, মানে এইটা হচ্ছে মনে করো তোমার হচ্ছে একটা দেওয়াল, এই দেওয়ালের সাথে মনে করো এই মইটা খাড়াভাবে এরকম আছে। আচ্ছা, মই দেওয়ালের সাথে খাড়াভাবে আছে, মইটির গোড়া দেওয়াল থেকে কত সরালে উপরের প্রান্ত 4 মিটার, মানে মনে করো এই যে দেওয়াল ছিল এইটা হচ্ছে আমি এর গোড়া এদিকে সরাই নিচ্ছি, তাহলে ময়ের এই উপরের প্রান্ত কত মিটার নেমেছে? 4 মিটার। তাহলে এটা আমরা একটু লিখি, এস একটা ত্রিভুজ, একটু সোজা করে দাগ দিও। তাহলে এই মইটা হচ্ছে কত? 20 মিটার, এই টোটাল টুক কত? 20 মিটার। খেয়াল করতে হবে, এখান থেকে তুমি যখন সরাই নিয়ে গেছো, মই যখন সরাই নিয়ে গেছো তখন নাইমে এসে কত? 4 মিটার। আচ্ছা, এটার একটা ই দিই, এ বি সি, আচ্ছা একটু উল্টা করে লিখি যে এ বি সি আর এটা মনে করো ডি। খেয়াল করো কি হয়েছে, এই মইটা মনে করো এর সাথে লাগানো ছিল একদম এরকম 20 মিটার ছিল তখন, এর সরাই নিছো, মই তো আর ছোট হয়ে যায় নাই, তাহলে এর 20 মিটার ঠিক আছে। আচ্ছা, তাহলে ও যে 4 মিটার নেমে আসলো তার মানে এর উচ্চতা 4 মিটার কমে গেছে। তোমাকে এই ভূমিটা বের করতে হবে। ত্রিভুজ এবিসি এ এসি সমান সমান 20 মিটার, এবং আমার দরকার কোনটা? এবি দরকার, এবং এবি সমান সমান, দেখো এবি সমান সমান এইটুকু হচ্ছে এবি, এই যে এইখান থেকে এইটুকু হচ্ছে এবি, তাহলে এই পুরোটুক ছিল বিডি 20 মিটার, তাহলে বিডি বিয়োগ যদি এইটুক দিই তাহলে আমরা এবি পাবো না, তাহলে এইটুকু হচ্ছে এডি, এডি, তাহলে বিডি ছিল কত? 20, এডি কত? 4, 16 মিটার। তাহলে তোমার কাছে এবি আছে, এসি আছে, তাহলে এই ত্রিভুজের আমাদেরকে ভূমি বের করতে হবে। তাহলে বিসি সমান সমান কত? অতএব বিসি সমান সমান হোয়াট? তাহলে ওই আবার সেই পিথাগোরাসটা করে ডাক দাও। তাহলে আমরা কি লিখতে পারি যে পিথাগোরাসের উপপাদ্য হতে আমরা জানি এসি স্কয়ার সমান সমান BC square plus AB square. AC কত আছে? এসি আছে হচ্ছে 20, বিসি তুমি বের করবা, আর এবি দেওয়া আছে কত পাইছো এখান থেকে 16, তাহলে 20-এর স্কয়ার করলে, আচ্ছা এটা পাশে নিয়ে আসো, তাহলে আমরা লিখতে পারি বিসি স্কয়ার সমান সমান এটা তো 40, তাহলে হচ্ছে 12 মিটার। তাহলে তুমি বলতে পারো অতএব যে মইটির গোড়া দেওয়াল থেকে 20 মিটার সরালে উপরের প্রান্ত 4 মিটার নিচে নামবে। লিখে নাও, লেখো, একটু দ্রুত লিখে নাও যে অতএব মইটির গোড়া দেওয়াল থেকে 12 মিটার সরালে, সরি 20 না 12 মিটার, হ্যাঁ 12 মিটার সরালে ওপরের প্রান্ত 4 মিটার নিচে নামবে।